আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আঙ্কেল আন্টিরা, এই তো আপনাদের মাঝে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছেন। খুশিতে আমার ভিডিও দেখবেন। এই তো বাজারগুলো এনেছে আপনাদের ভাইয়া। আমাদের এখানে কিন্তু সাপ্তাহিক বাজার, তাই দুই তিন ধরনের মাছ এনেছে। এক ধরনের মাছ কিন্তু আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছি, ওগুলা কিন্তু ভিডিও করি নাই। ভাবলাম এগুলা কাটি আর ভিডিও করে একটু আমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেই। আস্তে আস্তে মাছগুলা কেটে নিব আর আপনাদের সাথে গল্প করব। আমরা গ্রামের মানুষ, গ্রামের মেয়ে, গ্রামের বউ। গ্রামের মানুষ কতটা কষ্ট করে সংসার চালায় এবং সংসার করে সেটা কখনোই শহরের মেয়েরা বুঝবে না। আমরা তো গ্রামের মেয়ে, তাই আমাদের জীবনের সাথে যুদ্ধ করে চলতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠে বিসমিল্লাহ বিলে শুধু ঘর ঝাড়ু থেকে শুরু করে সারা দিন কাজ আর কাজ করতে হয়। তাই ভাবলাম একটু আমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেই। যেখান থেকে আমার বন্ধুরা আমার ভিডিও দেখো এবং পছন্দ করো তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করে দিবে। লাইক করলে কিন্তু ভিডিও করার আগ্রহ বাড়ে। এ তো আমি তিনটে আলু নিয়েছি, করলা দিয়ে রান্না করব। তিনটে আলু কিন্তু আমি এই যে মাটির একটা চাইরা দেখতে পারছেন, ওই চাইরা আমাদের সুন্দর করে ঘষে পরিষ্কার করে নিলাম। সহজ বুদ্ধি, আপনার চেরির মধ্যেও কষ্ট লাগবে না, আর দেখতেও কিন্তু অনেক ফর্সা সুন্দর দেখা যাচ্ছে আলুগুলা। এদিকে আমি করলাগুলা কেটে নিচ্ছি। করলা এবং উস্তা যে যেটাই বলে থাকেন, আমরা কিন্তু করলা উস্তা দুইটাই বলে থাকি নতুন তরকারি। এ তো আপনাদের ভাইয়া হাফ কেজি বাজার থেকে এনেছে। বিসমিল্লাহ বিল্লাহ আপনাদেরকে আজকে আমি নতুন পদ্ধতিতে একটা মাছ কাটার সিস্টেম দেখাবো। এই তো দেখেন আপু আপুরা কিভাবে মাছ কাটতে হয়। অনেক আপুরাই আছি উল্টা পাল্টা করে কেটে নেই। আমরা তো মুসলিম মানুষ ভাই। এই যে এদিক থেকে কাটলে কিন্তু মাছটা সঠিক হবে না। এই যে এখান থেকে বিসমিল্লাহ বলে মাছটা কেটে নেবেন, দেখবেন সঠিকভাবে মাছটা কাটা হবে। কি কারণে বললাম আপুরা সেটা আপনাদের কাছে আমি বলে দিচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু চার পাঁচটা ফার্ম আছে, আমার বাবার বাড়িতে আমার চাচাদের ফার্ম। ওইখানে কোন দেশের হিন্দু মেয়ে থাকে। একদিন আমার মাকে বলতেছে, দিদি তুই কি কেমন করে মাছ কাটিস, তোরা তো আমাদের মতো করে মাছ কাটিস, আমরা যেরকম বলি খাই তোরাও সেরকম বলি খাস। আমার মা এদিকে বলতেছে, কেন তুমি এ কথা বললে কেন? কয় যে তোরা মাছের উপর থেকে কেটে ফেলস, এটাকে বলি বলা হয়। আমার মা উত্তরে বলে দিছে, কখনোই আমি বলি করে মাছ কাটি না, আমি পেটের মধ্যে বিসমিল্লা বলে পেটটা কেটে নিয়ে মাছটা কেটে নেই। আমি সই সলিডভাবে যেভাবে আমরা মুসলিম সেভাবে রান্না করে খাই। পরে এই কথা শুনে হিন্দু মেয়েটা বলতেছে, ঠিক আছে দিদি, তোমার মাছ কোটা ঠিক আছে। অনেক মেয়েদেরকেই কিন্তু দেখি, আমি তো তোমাদের এখানে অনেক বাড়িতেই যাই, অনেক মেয়েদেরকেই দেখি মাছ কোটার সঠিক নিয়ম তারা কিন্তু পারে না। তাই দিদি তোমার সাথে আমি শেয়ার করলাম, তোমার মাছ কাটারটা সুন্দর হয়। আপুরা যারা না বুঝেন তারা কিন্তু এভাবে কেটে নেবেন। আমরা অনেক আপুরাই জানি যে মাছ উপর থেকে কেটে নিয়ে থাকি, এরকম করে না নিয়ে পেট থেকে মাছের পেটি যেখানে ওখান থেকে কেটে নেবেন। কেটে নিয়ে বিসমিল্লাহ বিলে মাছটা কেটে রান্না করবেন, দেখবেন আল্লাহ বরকত দিবে এবং অনেক সুস্বাদ হবে খাবার। এটা আমাদের মুসলিম নিয়মে খাবার, ঠিক আছে। এই তো আমি এখন উস্তাগুলা মাছগুলা সুন্দরভাবে কষিয়ে নিয়ে নামিয়ে রেখে দিয়েছি। উস্তাগুলা দুই তিনটা কষানি দিয়ে এই তো তরকারিটা রান্না করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আমার ভিডিও ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও ভালো আছি। আর আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা।